Teliamura মহকুমার গামাইবাড়ি এলাকায় জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে চরম উত্তেজনা। বিজেপি নেতা ও দেবদূত ক্লাবের সদস্যদের বিরুদ্ধে হামলার গুরুতর অভিযোগ তুলেছেন স্থানীয় পাঁচটি পরিবার। অভিযোগ, খাস জমিতে জোরপূর্বক দখলদারি করতে আসে দেবদূত ক্লাবের একদল যুবক, যাদের নেতৃত্বে ছিলেন বিজেপি বুথ সভাপতি সঞ্জয় সরকার ও ক্লাব সম্পাদক পবিত্র সরকার। সঞ্জিত সরকার সহ পাঁচটি পরিবারের ওপর চলে হামলা, হুজ্জুতি ও ভাঙচুর। ঘটনার পরেই গামাইবাড়ি এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে রাজনৈতিক উত্তেজনা। আক্রান্ত পরিবারের সদস্যরা জানিয়েছেন, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, প্রশাসন যেন দ্রুত পদক্ষেপ নেয়। সংবাদ মাধ্যমের সামনেই আক্রান্তরা সরাসরি অভিযুক্তদের নাম প্রকাশ করে দাবি করেছেন, বুথ সভাপতি সঞ্জয় সরকার, ক্লাব সম্পাদক পবিত্র সরকার এবং তাদের সঙ্গে থাকা একদল যুবকই এই হামলার নেপথ্যে। সঞ্জিত সরকার মোট এগারো জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন তেলিয়ামুড়া থানায়। অভিযুক্তদের মধ্যে রয়েছেন গোবিন্দ রায়, লব রায়, কোষ রায়, বিশ্বজিৎ রায়, সুজিত সূত্রধর, দীপক সূত্রধর, সুকুমার রায়, রাজকুমার চৌধুরী। গামাইবাড়ির জমি বিবাদ ঘিরে উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি এখন তেলিয়ামুড়া জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে।
বুথ সভাপতিরে যখন আমি ফোন করি, ফোন করার পরে তাই সারাদিন এলাম যে এই বিষয়টা কি লিয়ে দরকার হয়েছে। তো সেটা তো মানুষের জায়গা, এটা খোলা মানে গরিব ফ্যামিলি বইব, তো এই বিষয় নিয়ে কথা কইছে। তো কথা বলার পর আমি জিজ্ঞাসা তো অত বছর জল ধরে রাখছে, তুমি এটা তো পঞ্চায়েতের জায়গা, তো পঞ্চায়েতের জায়গা যদি হয়ে তাই তাহলে আমি তাহলে ফোন কাটা দিছি, তাহলে প্রধান ফোন করছি যে পঞ্চায়েতের জায়গা যদি হয় তাহলে পঞ্চায়েতের পঞ্চায়েতের দেখাশোনা করলো, তো ক্লাবের থেকে রাখতো, ঠিক আছে। তো এই কথা হওয়ার পরে তো আমি কইছি কি যদি এনতে লোক আইয়ে মেম্বার আইব, প্রধান আইব বা সভাপতি আইব বা বুথের যে কার্যকর্তা তারা কথা কইব যে পঞ্চায়েতে যদি হয়ে বা পঞ্চায়েতের জায়গা হয়ে থাকতো তো পঞ্চায়েতের পরিষ্কার করে বলুক, এই জায়গার ভিতরে ক্লাবের থেকে আসে অন্য একটা ফ্যামিলি কীভাবে বোয়া।
কোন পঞ্চায়েত প্রধানের লগে কথা কইছেন?
গামাবাড়ি গ্রাম পঞ্চায়েতে প্রসেনজিৎ মালাকার।
নাম কি?
আমাদেরও হাত তুলে করছে আর আমাকে সবাই মিলে হাত টাত ভেঙে দিছে, পিছে অনেক মারধর করছে।
আচ্ছা,
গোবিন্দ রয়, এবার সুকুমার রায়, এবার পীযূষ মৈশান, এবার লব লব রয়, এবার লব রয়ের বাবা, তারপরে আসে আরো ওই তো গোবিন্দ আর ইয়ার দীপঙ্কর মৈশান।
কুমার রায়, মুসান, বিশ্বাস,
ওনারা এমনিতে কি করেন?
কোন আমি ওরা কিটা করবো, ওরা তো কিছু করে না, পার্টির পিছিয়ে পিছিয়ে ঘুরে।
পীযুষ পীযুষ মশান, পীযুষ মশানের বাবার নামটা জানি না।
আচ্ছা
আর পীযুষ মশান আমার কানের মধ্যে মারছে, আর ইয়া গোবিন্দ রায় আমার নানা ঘুষি দিছে, আমার বউয়ের কাপড়টা ওই ছিঁড়ালাইছে, আর ওই কানের মধ্যে আবার তাবা দিছে।
আচ্ছা আচ্ছা।
Mrinmoy Roy report, the news nine.
ধনতেরাসের শুভেচ্ছায় গোপীনাথ জুয়েলার্স আটই অক্টোবর থেকে তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে এসেছে ধনতেরাসের আকর্ষণীয় অফার। সোনার গয়নার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড়, রূপোর গয়নার মূল্যে পনেরো শতাংশ ছাড় ও হীরের গয়নার মূল্যে পনেরো শতাংশ ছাড়। তাছাড়াও প্রতি গ্রাম সোনার গয়নার মূল্যের উপর পাচ্ছেন আড়াইশো টাকা ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে তিনটি এলইডি টিভি, তিনটি স্মার্টফোন ও তিনটি হোম অ্যাপ্লায়েন্স জেতার সুবর্ণ সুযোগ। এছাড়াও থাকছে ডেইলি লাকি ড্রয়ের মাধ্যমে রোজ তিনটি করে হোম অ্যাপ্লায়েন্স জেতার সুযোগ এবং প্রতিটি কেনাকাটায় পাবেন নিশ্চিত উপহার। এবার গোপীনাথ জুয়েলার্সের সাথে সোনা কিনুন নিশ্চিন্তে, কারণ প্রতিটি ক্রয়ে থাকছে অ্যাশিওর্ড জুয়েলারি ইন্স্যুরেন্স আমাদের পক্ষ থেকে। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক road, Agartala, Central Road, Silchar, Station Road, Sreebhumi. Gopinath Jewellers, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি।